Good morning friends, welcome back to our family my daily life story. আমি সুনীতা আবারও চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো সকাল সকাল দেখো মা এখন লুচি করছে। তো লুচির সাথে আমাদের সেদিনের তরকারিতে ছিল সিমই আর কুমড়ো। তো কুমড়োর তরকারি আর সিমই দিয়ে খুব জমিয়ে লুচিটা খেয়েছিলাম। তো মা এখানে লুচিগুলো বেলছে আর আমি এখানে ভাজার চেষ্টা করছিলাম, কিন্তু আমারটা ভালো ফুলছিল না। তো তার জন্য মা আমাকে দেখিয়ে দিচ্ছিলো যে দেখ কীভাবে লুচি ফুল, মানে কীভাবে ভাজলে লুচিটা ফুলবে। তো দেখো খুব সুন্দরভাবে লুচিটা ফুলেছে, দেখতেও বেশ ভালো লাগছে। আর এখানে আমার বরের জন্য সাজিয়ে নিয়েছি লুচি, কুমড়োর তরকারি, সিমুই। তো সাজিয়ে নিয়েছি, মিষ্টিটা আর এখানে দেওয়া হয়নি, পরে দিয়েছিলাম। আর এখানে দেখো মা নিমকি করছে। তো এই ছোটো ছোটো নিমকিগুলো খেতে আমার ভীষণই ভালো লাগে। তো মা ওখানে কেটে দিচ্ছে আর আমি এখানে ভেজে নিচ্ছি। তো নিমকিটা ভাজা হচ্ছে আর আমি চলে আসলাম আমার বরকে খেতে দিতে। তো ও তো বলছে খেতে খুবই ভালো হয়েছে, কিন্তু ও একদমই বুঝতে পারেনি যে আমি ওর ভিডিও করছি। তো যখন ও বুঝতে পেরেছে যে আমি ওর ভিডিও করছি, তখন ও বলছিলো যে যদি ভিডিও করো তাহলে আমি আর খাবোই না, কারণ সব সময় আমার সব খাওয়াটা তুমি কেন দেখিয়ে দিচ্ছ। তো সেই জন্যই আর কি আর ওকে দেখালাম না।
Good morning friends, good morning বললাম কারণ এখনও 12টা বাজেনি, 11টা বাজতে 5। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আর আমার ভোলে বাবার আশীর্বাদে খুব ভালো আছি। তো সকালে কি বলছি, সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট,
তো চলো দেখে নাও আমি এখন কি করছি। তো আমি এখন করছি পটল আলুর সবজি বানাচ্ছি। পটল আর আলুটাকে খুব ভালো মতো কষে নিচ্ছি, তারপরে পটলের সবজি আমার রেডি হয়ে যাবে। তো সবাই যেন পটলের সবজি কীভাবে বানায়। আর এখানে দেখো একটুখানি ছিল মাছের তেল আর কাঁটা এই সমস্ত কিছু একটু ছিল, তো ওটাকে একটু ভালো মতো ভেজে নিচ্ছি, তারপরে এটাকে লাউ দিয়ে বানাবো। তো সেজন্যই আর মা গেছে আমার বরের সাথে একটু ঘুরতে, তাই রান্নাবান্না আমি করছি আজকে।
আর এখন মা গেছে আমার বরের সাথে একটু আশেপাশটা ঘুরে দেখতে, আর আমি যাইনি কারণ মা হেঁটে হেঁটে কোথাও যেতে পারবে না। মায়ের পায়ে গোড়ালিতে হাড় বেড়েছে, গোড়ালি ব্যথা নিয়ে প্রচণ্ডই অবস্থা খারাপ, কিন্তু তবুও এখানে এসেছে, একটু যদি না ঘুরে দেখতে পারে সবটা তাহলে কি ভালো লাগবে বলো? তো সেজন্য আমার বর বাইকে করে নিয়ে গেছে ঘোরাতে, আর আমি আর যাইনি। এই রোদে গরমের মধ্যে আমি আর যাইনি। তো মা একাই গেছে আমার বরের সাথে একটু বাইরেটা ঘুরতে গেছে। এখানে সামনে শিব মন্দির আছে, আরও ঠাকুর মন্দির আছে, তো ওগুলো সব আর কি মাকে একটু ঘুরিয়ে নিয়ে আসবে, তার জন্য নিয়ে গেছে। আর আমি এখন করছি রান্না। তো আমি কি রান্না করবো এখন নিজেও জানি না। তো মাছের কী বলে এটাকে, মাছের মাথা, তেল, কাঁটা সব কিছু রয়েছে, তো হচ্ছে ওটা দিয়ে লাউ করবো। আর পটলের সবজি বানাচ্ছি, কথাটা আটকে যাচ্ছে। আর চিকেন করবো, তো এটাই আজকে করব। কালকে চিকেন করেছিলাম, তো আজকে ভাবলাম চলো আজকে একটুখানি চিকেন করি। মা যদিও বলছে যে আজকে আর চিকেন খাবে না, তো সেজন্য আনা হয়ে গেছে যেহেতু, তো সেহেতু আর কিছু করার নেই। তখন মাকে বলেছিলাম, তখন মা বুঝতে পারেনি যে আমি মাকে শুদ্ধ খাওয়ার কথা বলছি। মা ভেবেছিল কি যে আমরা খাবো বলে আনছি, তো সেজন্য আর মা বুঝতে পারেনি বলে আর কিছু তখন বলেনি। এখন মা বলছে আমি চিকেন খাবো না, কালকে খেয়েছি, আজকে আর খাবো না। আর মা বাটি পোস্ত খেতে খুব পছন্দ করে, তো সেজন্য মাকে বাটি পোস্ত করে দেবো। তো এই হচ্ছে এখন ব্যাপার।
তো তো বন্ধুরা, রান্না করতে করতে হঠাৎই দেখতে পেলাম যে আমার আলু সুন্দরী পচে গেছে। তো আগের একটা ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার আলু সুন্দরীকে। তো আমার আলু সুন্দরী আর নেই, আমার আলু সুন্দরী দেখো পচে গেছে, সামনের দিকটা সবটাই পচে গেছে, পিছনটা একটু ভালো ছিল। তো যাই হোক, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর তো ওটাকে ফেলে দিতে হয়েছে, আর কেউ রাখতে দেয়নি কারণ পচা গন্ধ উঠছিল। যাই হোক, তো আমার বরের খাচ্ছে, তোমরা দেখতে পেলে, তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকে কী কী রান্না হয়েছে। তো লাউটাকে করেছিলাম মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে পটল, আর এটা হচ্ছে চিকেন।
দেখো না চান করে না তা
তো সব কিছু তোমাদের দেখিয়ে দিলাম, ভাতও দেখিয়ে দিলাম। তো এখন আমি আর মা করছি একটু গল্প।
এই রে আমার ছেলেকে
তো চলো তোমরা গল্পটা একটু শোনো।
চান কর, ভাত খা, শুয়ে পড়, তা নয় যা রে।
এবার যাবো চানে।
আমি তো ঠিক আছে। দেখি কি করলি। সময় সব সময় চুড়িদার চুড়িদার চুড়িদার। কেন তোর কি শাড়ি নেই?
নেই।
শাড়ি নেই তোর? আমি তাই ভাবছি মেয়েটা কি সুন্দর শাড়ি পরে গেল, এসে আবার নাইটি পরে গেল। তোকে শাড়ি পরে দেখে নিলে হয়তো আর তোকে নজরে না তোকে চুড়িদার পরে বেঁধে নিল।
তো আমি স্নান করি না তাড়াতাড়ি, তার জন্য মা তোমাদেরকে বলে দিচ্ছিলো যে আমি তাড়াতাড়ি স্নান করি না। আমি সব সময় চুড়িদার, নাইটি, কুর্তি এগুলো পরি, কোনো সময় শাড়ি পরি না। তো সেগুলো সব মা তোমাদেরকে বলে দিচ্ছিলো যে আজকে সব বলে দেবো তোর বন্ধুদের যে তুই কী কী করিস। তো সেগুলোই সব মা বলছিলো দেখো, আর আমি একটু মিউট করে দিয়েছি, সবটা তোমাদের শোনাবো না বলে। তো যাই হোক, এটা হচ্ছে রাত্রির ডিনার টাইম। তো ডিনারে মেনু ছিল আলু বড়ি পোস্ত, আরও কী সব ছিল দেখতেই পাওয়া যাচ্ছে, আর মনে নেই, ভুলে গেছি কী কী ছিল। পোস্তটা দেখতে পেলাম বলে তাই বলতে পারলাম। তো যাই হোক, এখন আমি খেয়ে নিচ্ছি। একটু মনটা খারাপ আছে কারণ সকালে মা চলে যাবে বাড়ি, তো তার জন্য মনটা একটু খারাপ। তো দেখো এখন আমরা একসাথে তিনজনে মিলে খেতে বসেছি, আর আমার বর আমাকে রাগাচ্ছিলো যে সবসময় তোমাকে ভিডিও করতে হবে। তো আমার মা কিছু বলেনি। তো যাই হোক, দেখো গুড মর্নিং, সকাল সকাল চলে আসলাম। তো মনটা ভীষণই খারাপ কারণ মা বাড়ি যাচ্ছে আর আমার বর ডিউটি যাচ্ছে। তো এখন আমি আর মা হেঁটে যাচ্ছি একটু, আমার বর গেটে চলে গেছে। তো একটুখানি রাস্তা মায়ের সাথে গল্প করতে করতে হাঁটতে হাঁটতেই এলাম।
ধরবো আমি? আচ্ছা, হ্যাঁ, আঁচলটা গুঁজে, ওইদিকে আঁচলটা ঝুলছে, চোখে যেন বালি ঢোকে না, ওকে ধরবে পড়ে যেন যেন সাবধানে আসবে।
না কিচ্ছু হবে না, ঝুঁকি ঝুঁকি।
হ্যাঁ, আর ফোন করবে গিয়ে থানকুনি পাতাটা ভরে দেবে, জল লাগলে ব্যাগে আছে, আর ব্যাগটা পড়ে যাচ্ছে নাকি খেয়াল করবে।
ও এইটা আমি ঘোরা আছে ব্যাগের।
হ্যাঁ, তো দেখো সকাল সকাল এখানে ধোঁয়া করে রেখে দিয়েছে, যার জন্য আর ভালো মতো দেখতে পাওয়া যাচ্ছিলো না। তো আমি অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম, যদি দেখতে পাই আরও একটুখানি, তো এই জন্য আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তো তারপরে আসলাম, দেখো গেট বন্ধ করে দিয়েছি আর মনটা ভীষণই খারাপ হয়ে গেছে। কথা এই জায়গাটাতে আমি যা বলছিলাম গলায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছিলো, কথাগুলো বলতে পারছিলাম না, এত মন খারাপ করছিলো, তো সেই জন্য মিউট করে দিয়েছি। আর গাছে টগর ফুল, টগর তো না, ওটা কী ফুল, ওটা কী ফুল, তো যাই হোক ওই ফুলটা ফুটেছে, নামটা এই মুহূর্তে আর মনে করতে, করবী ফুল। তো করবী ফুলটা ফুটেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা চলে আসলাম রুমের ভিতরে। আর পুরো এসে পুরো ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, তো একদম ভালো লাগছিল না। তো তোমাদের সাথে কথা বললে মনটা অনেকটা ঠিক হয়ে যাবে। জানি তোমরা সামনে নেই আমার, কিন্তু তবুও আমার মনে হয় কি যে আমি তোমাদের সাথেই কথা বলছি। মানে ভিডিও করতে করতে আর কি এরকম অভ্যাসের মতো হয়ে গেছে যে এটা মনে হয় যে তোমরা আমার সামনে নাই বা থাকলে আমি যেন তোমাদের সাথেই কথা বলছি। তো আমার বর যেহেতু আমার মাকে দিতে গেছে, তার জন্য এখন বাড়িতে কেউ নেই, আমি একাই আছি। এরপরে মা যদি বাবার সাথে যেত তাহলে পরে আমার বর থাকতো, তাহলে কী হতো, ওর সাথে একটু কথা বলতাম তো মনটা ঠিক হয়ে যেত। কিন্তু এরপরে কী হলো, আমার বর যেহেতু দিতে গেল, তাহলে এখন আর কেউ নেই বাড়িতে, তাহলে আমি পুরো একা হয়ে গেলাম। তো এবারে খুব মনটা খারাপ লাগছে, আর এখন কাঁদলাম। তারপরে তো মনটা ঠিক করতে হবে, আর তোমাদের সাথে কথা বললেই একমাত্র মনটা ঠিক হবে, তো সেই জন্য আর কি ভিডিওটা অন করলাম।
তো বন্ধুরা আজকের ভিডিওটা ছিল এইটুকুনি। তোমাদের সামনে আমি আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, খুব হ্যাপি থেকো। আর যদি আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজ আসি বন্ধুরা, টাটা।